টি টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ লিগের ম্যাচ ইতিমধ্যে শেষ হয়েছে। টি টোয়েন্টি বিশ্বকাপে সুপার এইটে ভারতীয় টিম মুখোমুখি হতে চলেছে আফগানিস্তান, বাংলাদেশ ও অস্ট্রেলিয়ার। এই তিনটি ম্যাচের মধ্যে যে কোনো দুটি ম্যাচ জিতলে ভারতীয় টিমের সেমিফাইনালের টিকিট কনফার্ম হয়ে যাবে। সুপার এইটে ভারতীয় টিমের প্রথম দুটি ম্যাচ আফগানিস্তান ও বাংলাদেশের সামনে। এই দুটি ম্যাচ ভারতীয় টিমের জন্য তুলনামূলক সহজ হতে চলেছে। আর ভারতীয় টিম চাইবে এই দুটি ম্যাচ জিতে সেমিফাইনালের রাস্তা সুনিশ্চিত করতে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন এবং আমার পাশে থাকুন। আপনাদের কাছে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভারতীয় টিম চব্বিশে জুন সুপার এইটের বড় ম্যাচে আফগানিস্তানের মুখোমুখি হতে চলেছে। আর ভারতীয় টিম চাইবে প্রথম ম্যাচ আফগানিস্তানকে হারিয়ে এক ধাপ এগিয়ে থাকতে সেমিফাইনালের জন্য। ভারতীয় টিমের অধিনায়ক রোহিত শর্মা আফগানিস্তানের বিপক্ষে এই ম্যাচে দলে বড় বদল করতে চলেছে, যেটা দেখে আফগানিস্তানের অধিনায়ক রাশিদ খান ভয় পেয়ে গেছে। বন্ধুরা, মিডিয়া রিপোর্ট থেকে জানা যাচ্ছে ভারতীয় টিমে একটি বড় পরিবর্তন হতে চলেছে। কুড়ি জুন কিংস্টন ওভালে ভারতীয় টিম আফগানিস্তানের বিপক্ষে মোহাম্মদ সিরাজের পরিবর্তে কুলদীপ যাদবকে মাঠে নামাচ্ছে। কুলদীপ যাদব ওয়েস্ট ইন্ডিজের এই কন্ডিশনে ভারতীয় টিমের জন্য সবচাইতে বড় ম্যাচ উইনার হতে চলেছে। কুলদীপ যাদব এখন পর্যন্ত আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে চৌত্রিশ ইনিংসে ছয় পয়েন্ট সাত পাঁচ ইকোনমিতে উনষাটটি উইকেট নিয়েছে। আফগানিস্তানের বিপক্ষে ভারতীয় টিমের প্লেয়িং ইলেভেন হতে চলেছে ওপেনিংয়ে রোহিত শর্মা ও বিরাট কোহলি, তিনে ঋষভ পন্থ, চারে সূর্যকুমার যাদব, পাঁচে শিবম দুবে, ছয়ে হার্দিক পান্ডিয়া, সাতে রবীন্দ্র জাদেজা, আটে অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, আর্শদীপ সিং এবং জাসপ্রীত বুমরা। ভারতীয় টিমের প্রথম দুটি ম্যাচ সহজ হতে চলেছে, কারণ ভারতীয় টিম আফগানিস্তানের বিপক্ষে এখনো পর্যন্ত আটটি টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে, যার মধ্যে সাতটি জিতেছে এবং একটি ফলাফলবিহীন ছিল। ভারতীয় টিম বাংলাদেশের বিপক্ষে তেরোটি ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি ম্যাচ খেলেছে, যার মধ্যে বারোটি জিতেছে। বাংলাদেশ মাত্র একটি ম্যাচ জিতেছে।
এর থেকে বোঝা যাচ্ছে ভারতীয় টিম তার প্রথম দুটি ম্যাচ সহজেই জিতে নেবে এবং ভারতীয় টিম চাইবে তার তৃতীয় ম্যাচ অস্ট্রেলিয়াকে হারিয়ে গ্রুপের টপ করে সেমিফাইনালে যেতে। বন্ধুরা, আপনাদের যদি মনে হয় এবছর টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ ভারতীয় টিম জিততে চলেছে, তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের পর্ব এই পর্যন্ত। আপনাদের সঙ্গে পরবর্তী পর্বে ক্রিকেটের নতুন একটি বিষয় নিয়ে দেখা হবে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।